আমার আজকের নিবেদন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের আবির্ভাব। বহুদিন হলো কোন ফাল্গুনে ছিনু আমি তব ভরসায়, এলে তুমি ঘন বরষায়। আজি উত্তাল তুমুল ছন্দে, আজি নবঘন বিপুল মন্দে, আমার পরাণে যে গান বাজাবে সে গান তোমার করসায়। আজি জলভরা বরষায়। দূরে একদিন দেখেছিনু তব কনকাঞ্জল আভরণ, নবচম্পক আভরণ। কাছে এলে যবে হেরি অভিনব ঘোর ঘন নীল কুণ্ঠন তব, চল চপাচল চকিত চমকে করিছে চরণ বিচরণ, কোথা চম্পক আভরণ। সেদিন দেখেছি ক্ষণে ক্ষণে তুমি ছুঁয়ে ছুঁয়ে যেতে বনতল, নুয়ে নুয়ে যেত ফুলদল। শুনেছুনু যেন মৃদু রিনি রিনি ক্ষীণ কোটি ঘেরি বাজি কিঙ্কিনি, পেয়েছুনু যেন ছায়াপথে যেতে তব নিঃশ্বাস পরিমল, ছুঁয়ে যেতে যবে বনতল। আজি আসিয়াছি ভুবন ভরিয়া, গগনে ছড়ায়ে এলো চুল, চরণে ছড়ায়ে বনফুল। ঢেকেছে তোমারে তোমার ছায়ায় সঘন সজল বিশাল মায়ায়, আকুল করেছে শ্যাম সমারোহে হৃদয় সাগরে উপকূল, চরণে ছড়াইয়ে বনফুল। ফাল্গুনে আমি ফুলবনে বসে গেঁথেছিনু তব ফুলহার, এ নহে তোমার উপহার। যেথা চলিয়াছি সেথা পিছে পিছে স্তবগান তব আপনি ধ্বনিছে, বাজাতে শেখেনি সে গানের সুর। এ ছোট বীণার খিন্তা, এ নহে তোমার উপহার। কে জানিত সেই ক্ষণিকা মূরতি দূরে করে দেবে বর্ষণ, মিলাবে চপল দর্শন। কে জানিত মোরে এত দিবে লাজ, তোমার যোগ্য করি নাই সাজ। বাসর ঘরের দুয়ারে করালে পূজার অর্ঘ্য বিচরণ, একই রূপে দিলে দর্শন। ক্ষমা করো তবে, ক্ষমা করো মোর আয়োজনহীন পরমাদ, ক্ষমা করো যত অপরাধ। এই ক্ষণিকের পাতার কুটিরে প্রদীপ আলোকে এসো ধীরে ধীরে, এই বেসতের বাসিতে পড়ুক তব নয়নের পরশায়। ক্ষমা করো যত অপরাধ।
আসে নাই তুমি নবফাল্গুনে, ছিনু যবে তব ভরসায়, এসো এসো ভরা বরষায়। এসো গো গগনে আঁচল লুটায়ে, এসো গো সকল স্বপন ছুটায়ে, এ পরাণ ভরি যে গান বাজাবে সে গান তোমার করসায়, আজি জলভরা বরষায়।
নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।